দিদি কি হয়েছে? ওনাকে এবার ধরছেন কেন?
ও আমার স্বামী অন্য মেয়ে ছেলের সাথে এখানে সংসার করতেছে 2 মাস থেকে।
হ্যাঁ, হ্যাঁ,
আমার স্বামী হয়, ও 2 মাস থেকে এখানে অন্য বউয়ের সাথে বিয়ে করতেছে। আমি ছাড়বো না।
আপনার নাম কি?
প্রতিমা বর্মন, বিপুল রায়, এই ওনার নাম হচ্ছে মামুনি মাহি।
আর ওনার নাম? হ্যাঁ,
ওই বউটার সাথে, ওই তো ওনার সাথে 2 মাস থেকে এখানে সংসার করে আছে।
উনি কে? আর উনি আপনার স্বামী?
হ্যাঁ, উনি আমার বাচ্চা আছে।
হ্যাঁ,
এইদিকে দেখা কোথায় না, আমি ছাড়বো না।
উনি যেটা বলছেন এটা কি ঠিক নাকি দাদা? হ্যাঁ, আপনাকে তাহলে এবার ধরছে কেন?
আমার কাছে আমার বাচ্চার ওর আধার কার্ড আছে, আমি সব ডকুমেন্ট দেখাচ্ছি।
হ্যাঁ
আমি সব, আমার বাচ্চা, আমার আধার কার্ড ওর নামে আছে।
হ্যাঁ, ওর নামে আছে। আপনার বাচ্চা আছে?
হ্যাঁ, 4 বছর ধরে সংসার করে ওখানে শিলিগুড়িতে নিজে আমাকে রাখছে।
আচ্ছা
এখন ও যখন এই বাচ্চাটা পেটে আসছে আমাকে কাটিং খাওয়ার জন্য, আমাকে মারে ফেলার জন্য। হ্যাঁ, আমি বিচার চাই।
বন্ধুরা, এখানে একটি অভূতপূর্ব ঘটনা। এই মহিলা বলছেন যে ইনি স্বামী, তার বাচ্চা রয়েছে, ছেলে রয়েছে 4 বছরের,
4 না 4 মাসের,
4 মাসের।
4 মাসের।
আপনাকে বিয়ে করে কোথায় রেখেছে?
আর শিলিগুড়িতে, শিলিগুড়িতে।
শিলিগুড়িতে।
যদি বিশ্বাস না হয় আপনারা চলেন আমার সঙ্গে, আমি প্রমাণ দিয়ে দিব। ও যেখানে কাজ করে মুদিখানার দোকান থেকে, তো সবাই ওকে চেনে, আমাদের দুজনকে চেনে। ও তো 3-4 বছর যদি ওইখানে সংসার করি, লোকগুলা সবাই বলবে।
আর ও এখানে থাকে এখন।
হ্যাঁ, এই যে আমার বাচ্চাটা যখন 4 মাসের পেটের থেকে, তখন থেকে আমাকে মারার জন্য
পুলিশকে খবর দিয়েছেন?
পুলিশ বলছে আমরা এর মধ্যে কিছু করতে পারবো না।
পুলিশ বলছে ওনারা কিছু করতে পারবেন না।
পালাচ্ছে,
না না, বন্ধ করবো না,
ধরেন পালাচ্ছে।
একদম বন্ধ করবো না। বন্ধুরা, এখানে সবাই দেখছে, কেউ কিছু বলছে না। আমরা দেখছি যে এখানে যে ভদ্রমহিলা বাচ্চা কোলে, এর সাথে সংসার করছে এই ছেলেটি, এবং এবং এই যে মহিলা ওনাকে ধরে রেখেছেন তার দাবি যে এই ছেলেটি তার স্বামী। এবং অদ্ভুত, এখানে পুলিশ রয়েছে। পুলিশ কি এখানে এসছে? পুলিশ কি এসছে? পুলিশ কি বলছে?
পুলিশ বলছে তোমার যেহেতু কেস আছে আমরা কিচ্ছু করতে পারবো না, যদি তোমার যেহেতু কেস হয়েছে আমরা কিচ্ছু করতে পারবো না, তোমার স্বামী আরেকজনকে নিয়ে আসছে, আমরা কিচ্ছু করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
তোমার কি সন্তান আছে? সন্তান আছে?
আছে 4 মাসে 5 মাসের
দোষ দে না, তুই তো ঝটকা দিয়ে দোষ দে, তুই দোষ দে।
বন্ধুরা, এখানে অনেকে আছেন, কেউ কোনো রকম হাত লাগাচ্ছেন না, সিরিয়াস ম্যাটার বলেই হয়তো। কতক্ষণ থেকে চলছে দাদা এটা? হ্যাঁ
বছর থেকে আমার সাথে সংসার করছে, 4 বছর।
দাদা, আপনি কোথায় থাকেন? উনি যেটা বলছেন এটা কি সত্যি? উনি যেটা বলছেন সেটা কি সত্যি? সব মিথ্যা। উনি কি আপনার স্ত্রী?
তাহলে বাচ্চাটার ডিএনএ টেস্ট করো, ডিএনএ টেস্ট করো।
বাচ্চাটার DNA test,
birth certificate ওর বাবার নাম আছে।
সব কিছু কাগজপত্র সব কিছু আছে ওখানে, সব কিছু আছে।
কাগজপত্র সব আছে।
মার নাম কেন বর্মন?
বাচ্চার নামে ওখানে, বাবার নামে, সব ওর নামে লেখা আছে।
ও দিদি, ও দিদি, এটা কিন্তু আপনাদের গ্রাম না। আপনি হাতটা ছাড়ুন, আপনি হাতটা ছাড়ুন, আপনি হাতটা ছাড়ুন, ভদ্র মতন কথা বলুন সামনাসামনি। হাতটা ছাড়ুন, হাতটা ছাড়ুন না।
ও পালাবে, পালালে কোর্টে যাবে।
কে পালাবে?
আমার যতক্ষণ বিচার পাচ্ছি না ততক্ষণ আমি শান্তি আর কোর্টে দে।
ছাড়ো না, কি হলো?
হাতটা ছাড়ে দাও, হাতটা ছাড়ে দাও।
আপনি ছাড়ুন না, আপনি ছাড়ুন, আপনি ছাড়বেন?
যা জ্বালা সে বোঝে রে। ছাড় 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 দে কৌশিক,
কি হয়েছে? কি কি হয়েছে?
ছাড় না, ছাড় না, ছাড় না।
এখন বলতেছি, এখন বল, এই রিপোর্টার আসছে তো বল সব।
না না, সামনে দিকে যাবে, পাগল নাকি?
সারা না, এটা সারা রাত্রি থাকবি নাকি?
না না, এখন আমরা ক্লিয়ার করবো, যাবা শেষ।
আচ্ছা, ওই ভদ্রমহিলা যে বসে আছেন উনি কে? ওনার স্ত্রী?
না না, উনি শাশুড়ি,
ওনার মা। ওনার মা।
উনি শাশুড়ি, এর মা।
এর মা? ও আচ্ছা, এর মা উনি। দ্বিতীয় স্ত্রী কোথায়? ওখানে লুকিয়ে আছে। আচ্ছা,
তোমার বিচার কি এখানে দিবে না? ছাড়ো না, এখানে বলতে।
কেন লাইভ বন্ধ করবো? কেন রে ভাই বন্ধ করবো কেন?
না না, করো।
হ্যাঁ
তুমি এদিকে ঘুরো না, এদিকে ঘুরো না বললাম, ঠিক আছে।
বন্ধুরা, সবাই মজা পাচ্ছে ঘটনায়, কিন্তু খুব সিরিয়াস ঘটনা। এই ভদ্রমহিলা এতক্ষণ ধরে যেটা বলছিলাম আমরা, এই ভদ্রমহিলা দাবি করছেন যে এই ছেলেটি, এই ব্যক্তি তার স্বামী, তাকে বিয়ে করে শিলিগুড়িতে রেখেছেন, তাদের একটি 4 মাসের সন্তান রয়েছে। কিন্তু
2 বছর থেকে বেলে ওই মেয়ে ছেলের সঙ্গে বেলে সংসার করতেছে। আমার বাচ্চাটা 4 মাস বয়স, ওর সাথে যদি মাস যদি ওর সাথে 2 বছর যদি সংসার করে, তাহলে আমার 4 মাসের বাচ্চাটাকে কোথা থেকে আসলো?
আলিপুরদুয়ারের বক্সা ফরেস্ট রোডে রয়েছি আমরা।
দাদা
উনি কি মিথ্যে বলছেন ভাই? মিথ্যে বলছেন? ওটা প্রমাণ হবে, কোর্টে প্রমাণ হবে। আপনার নাম কি দাদা? না না, আপনি বলুন না।
মা এক বাচ্চা বিকেতে
কটা বিয়ে করেছে? তিনটে বিয়ে করেছে। বন্ধুরা, এখানে অনেকে বলছেন যে উনি তিনটে বিয়ে করেছেন।
একটা করে সামলাইতে পারি না
দাদা কি বুঝলেন? দাদা কি বুঝলেন?
ভাই, এই তো কিছু বলার নাই। তিনটা বিয়ে করছে, চারটা, কিছু বলার নেই দাদা, কি বলবো। এ একটা করে সামলাইতে পারি না আমরা, ওর চারটা বিয়ে। ঠান্ডা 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 ঠান্ডা। এ তো ভাই প্রভু, মহাপ্রভু, মহাপ্রভু, কিছু বলার নেই দাদা।
বন্ধুরা প্রত্যেকে তামসা দেখছে। পুলিশ কোথায়? পুলিশ ওখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ
দাদা ওনার বাড়ির লোকগুলো আসতেছে, আমার বাচ্চার বার্থ সার্টিফিকেট আছে, আমার আধার কার্ড আছে।
হ্যাঁ।
ওরা বলছে আমাকে তারা বিয়ে করে নাই।
তা আপনি এখানে এগুলো করে কি কিছু হবে? আপনি কি চাইছেন এই মুহূর্তে? কি চাইছেন?
আমি চাইছি যতদিন আমার কেসটা সলভ হয় নাই ও আমাকে আমার কাছে থাকতে লাগবে, আমি এটাই চাচ্ছি। আমার বাচ্চা আছে, আমার দেখতে লাগবে, আমার বাচ্চার ভবিষ্যৎ আছে। ওইটুকু বাচ্চা নিয়ে আমি কোথায় কাজ করবো? আমি চাই। হ্যাঁ,
এই বাচ্চাটা কি আপনার? ও, এই বাচ্চাই আপনার? উনি আপনার মা? এ হে, বাচ্চাটাকে দেখানো ঠিক হবে না।
অন্য বয়স থেকে 2 মাস থেকে এখানে সংসার করতেছে, 2 মাস থেকে।
বন্ধুরা, আমরা কি বলবো বুঝতে পারছি না। এই ধরনের লাইভ সাধারণত পাই না আমরা। এবং এখানে যারা আছে, সত্যি কথা বলতে কি, প্রত্যেকেরই মুখে একটু একটু করে মুচকি হাসি, প্রত্যেকে মুচকি মুচকি হাসছেন। যেদিকেই তাকাবো দেখুন প্রত্যেকে আছেন, এবং ইভেন এখানে পুলিশও রয়েছে। স্যার, আপনারা কিছু করছেন না এই ব্যাপারটা নিয়ে? হ্যাঁ, ওনাদের কিছু করার নেই। পুলিশের জিপও এসছে এখানটায়। কি হয়েছে সেটা আরেকবার বলি। এই মহিলা এই মহিলা ওনাকে ধরে রেখেছেন। ওনার দাবি যে ওনার স্বামী তাকে বিয়ে করে শিলিগুড়িতে রাখেন, তিনি তার মা এবং শিশুপুত্র, এখানে শিশুপুত্র রয়েছে, তাকে নিয়ে চলে এসছেন। এবং এখানে এই ভদ্রলোক, এই সবুজ টি শার্ট পরা যাকে ধরে রেখেছেন, তার এখানে স্ত্রী আছেন। এবং এলাকাবাসী বলছেন যে 3 থেকে 4টে বিয়ে নাকি করেছে। গন্ডগোলটা এখানটায়। এবং এই মহিলা চাচ্ছেন, মহিলা সম্ভবত কোর্টে কেসও চলছে যেটা বললেন, থানায় জানিয়েছেন। এই মহিলা চাচ্ছেন, এই মহিলা যে যতদিন কেস সলভ না হয় ততদিন তার স্বামীকে তার সঙ্গেই থাকতে হবে। জোর জবরদস্তি করছেন। অভিরূপ কুন্ডু লিখেছেন thank you for the. বন্ধুরা, আমাদের কাছে এন্টারটেনমেন্ট হলো।
আরে আমরা যাওয়া ধরছি, তোমরা যান, আমরা যাওয়া ধরছি।
ওই ওই শোন, তোর একটা কথা বলি এখন আমি। তুই যে লাভ দিয়ে যাস, তুই আলিপুর থেকে কই যাবি তুই? তোর কিন্তু এখানে ভাঙ্গানো হাড্ডি তোর বাইরে বাড়তে হবে বাঞ্চ তোর ওকা চোদা আমার, ওর হাড্ডি ভেঙে দেবো রে।
না না, তোমরা আমার কথা শোনেন। না না, তোমরা আমার কথা শোনেন, মুইও দেশি মানছি। তোমরা ওঠেন, এটে
ও দাদা,
ওঠেন, তোমরা বাড়ি গিয়ে বসো।
ও ভাই,
আপনি আমি কথা, আপনি কিন্তু কেসটা অফ করে দেবেন কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দাদা, ও দাদা,
আরে সেটা না, তোমরা বসেন। আচ্ছা তুমিও বসেন, আপনিও বসেন,
গাড়িতে ওঠ না,
বসেন বসেন, আপনি বসেন। তোমরা একসাথে তোমরা আছে, তোমরা ধরি বসেন, ওঠে বসেন, তোমরা পারাবে না, তোমরা ওঠে বসেন আর ধরি বসেন।
ও দাদা, ও দাদা, ও দাদা, এই বাচ্চা কি আপনার বাচ্চা?
যাবার ধরছ না, তোমরা যান।
যাও যাও যাও।
আরে আমরা যাবার ধরছেন তো, তোমরা যান, আমরা যাবার ধরছেন।
ফটো হচ্ছে, ফটো হচ্ছে না, মারলে মতো কপাল
কিছু করবে না।
খারাপ হতো হয়তো। এই যে এই ক্যামেরা আছে, ক্যামেরা আছে দিদি।
তোমরা শান্তি মতন মিটান
না না, বাচ্চাটাকে মারিয়ে ফেলবে ও।
কাউ মারবে না, কাউ মারবে না।
মারলে মারা হচ্ছে গেলে কি হবে?
ওর মুখ সালা দুনিয়া ভেঙে ফেলাইছে। বাচ্চাকে রাখেন, যান যান, সামনে গিয়ে মিটান, যান।
বন্ধুরা, শেষ অবধি টোটো করে নিয়ে গেল তার স্বামীকে, দাবি করছে তার স্বামী। অভূতপূর্ব ঘটনা, আমরা ভাবতে পারিনি এই ধরনের লাইভ আমরা করব। আবার বলি, এবার একটু নিজের দিকে তাকিয়ে বলি, ঘটনা এটাই। এই জায়গাটার নাম কি?
শান্তিনগর, শান্তিনগর, সিনচুলার সামনে, সিনচুলার সামনে বলুন না।
সিনচুলা হোটেলের সামনে শান্তিনগর এলাকা। ও এখানকার যে স্ত্রী কোথায় থাকে?
এই যে এই বাড়িটা বেতার ভবনের পাশে,
বেতার ভবনের পাশের গলিতে, তাই তো? বন্ধুরা, এখানে সেই আমরা এতক্ষণ ধরে যাকে দেখালাম সে তার স্ত্রীকে নিয়ে থাকে এবং সম্ভবত তার দ্বিতীয় স্ত্রী। এবং খবর পেয়ে শিলিগুড়ি থেকে মা এবং 4 মাসের শিশুপুত্রকে নিয়ে আরেক মহিলা এসে তাকে ধরে নিয়ে গেল। এতক্ষণ ধরে সেটা চললো এবং আমরা জানি আপনারা মজা পেলেন এই ধরনের ঘটনাগুলো। একজন তো লিখেই দিলেন যে এন্টারটেনমেন্ট ভালোই হলো, কিন্তু ব্যাপারটা এই শিশুপুত্রের জন্য, এই মহিলার জন্য। আমাদের প্রত্যেকে এখানে হাসছে, কিন্তু ব্যাপারটা মোটেও হাসির নয়, ওই সব ইয়ে ইয়ে দেখাচ্ছে। এটা একবারে ঠিক নয়। আপনারা যারা দেখলেন, আমরা কিছু বলার নেই আর, আমাদেরও অস্বস্তি হচ্ছে এই ধরনের। মানে গোটা এলাকা সরগরম, এখন একটু হালকা হয়েছে। অনেক ধন্যবাদ যারা সঙ্গে ছিলেন। আমরা পরবর্তীতে দেখব যে ঘটনাটা কি হয়, পুলিশের কাছ থেকে খবর নিয়ে দেখব। আপাতত টোটো করে তার হাজবেন্ডকে নিয়ে জোর করে নিয়ে চলে গেল, এই হলো ব্যাপার। আমরা অন্য খবর যখন করি এত মানুষ থাকেন না, কিন্তু এই লাইভটাই দেখলাম বহু মানুষ, প্রায় 400 লোক চলে এসছেন। যাই হোক না কেন, আকর্ষণীয় খবর সন্দেহ নেই। গুড নাইট বন্ধুরা, শুভরাত।